হ্যাঁ হ্যাঁ, ওই অপরাধ করেছে।
না না না, আমি অপরাধ করিনি।
এর অপরাধ কি রে?
আরে আমি তো এর কোনোই কিছুই জানি না, এরকম কেস তো কোনোদিন আসেনি।
এই, তোদের অপরাধ কি বে? My lord, ওর অপরাধ হচ্ছে আমার ভাইটা হয় আমার পেটে লাত মেরেছে, ওই আমার সংসারে ছিনিমিনি খেলেছে।
মানে আমি কোনো ভুল করিনি my lord, যা ভুল করেছে ওই করেছে।
কি হয়েছে বে? তোরা ভাইরা ভাইরা ঝগড়া কেন করছিস বে? কি হচ্ছে ওকে শোধা।
আমি বলবো না, ওকে শোধাও।
আমি কেন বলবো বে? তুই বল, তুই দোষ করেছিস, তুই বল।
তুই বল।
না, তুই বল।
আরে ভাই, আপনি বলেন না।
বে, তোরা বলবি না আদালতে তোর লাত মেরে বের করে দেবো। বলছি বলছি বলছি। My lord, কেসটা হচ্ছে কি, সারাদিন না ভিক্ষা, আমরা ভিক্ষা করে খাই, বুঝতে পারছি আমরা ভিখারি। শামসুর থেকে ওকে পার দেওয়া হয়েছে। করেছি মেঙ্গিপাড়া, মুকিন ঠাকুর, এগুলোতে ভিক্ষা করে। আমি করব লালখান দিয়ে ভোলাপাড়া আর লেচুতলা। কেনে গেল ভোলাপাড়া সাদেকের কাছ থেকে এক গ্লাস চাল চলে এলো। এটাই আমার বক্তব্য।
My lord, এটা আমি অন্যায় করিনি। সাদেক নিজে এসে চাল ভরেছে, আমি চাল লিখনু না। আমি ভাইরার পেটে লাত মারতে চাইনি, ওই আমার শালির জামাই হয়।
তা আমাদেরই এক গ্লাস চাল নিয়েছে, রোজ 350 চাল দেয়, মানে এক গ্লাস চাল দেয়। এটা অন্যায়? আমার সাথে গাদ্দারি।
হ্যাঁ, ওই ঠিক বলেছে। My lord, ফাঁসি, ফাঁসি।
সমাধান না হইলে ফাঁসি দিয়ে দেবো।
হাট, খালি মুখে ভাষা করছে। My lord, নাক দিয়ে নিঃশ্বাস টানো।
My lord, হাত দিয়ে নিঃশ্বাস নিচ্ছে নাকি?
একবার বেশি করে টানো।
এ তো দুর্গন্ধ রে।
এটা তো পাদ।
এ কাজ কে করলো বা?
এই দেখো, এই লেগে ওকে সাদেক ভিক্ষা দেয় না।
না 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 my lord, এই মিথ্যা কথা বলছে।
ফাঁসি লিখে দাও, আমি ফাঁসি লিখে দেবো।
তুই কথার মধ্যে অত কথা কেন কয়েছিস বা? আমি my lord কি করতে বসে আছি? তুই মারছিস কেন বে? আমি কি করলু? মারছিস কেন বে? আমাকে my lord কি করতে বানালছিল বে? তোদের কি হয়েছে?
এর লেগে তো ওকে ভিক্ষা দেয় না সাদেক। কি ওকে এমনি ভিক্ষা দেয় না? এর লেগে তো আমাকে সাদেক ডেকে ডেকে ভিক্ষা দিছে। ও আমার ভাইরা হতে পারে, কিন্তু অনেক জেরে। ও সাদেকের বাড়ি ভিক্ষা আনতে গিয়েছে।
এমন ভাবে বেঁধেছে, পুরো বাড়িটা গুনিয়ে দিয়েছে। মাগে রুগী সাদেকের হার্ট অ্যাটাক হয়ে গেছে। ওর লেগে ভিক্ষা দেয় না, ওর স্বভাব খারাপ।
বাস ভাই, আমি আর শুনতে চাই না। My lord, আমার দ্বারা এই কাজটা হয়েছে। কারণ আছে my lord, আমার পেটের রুগী। আমার একটা অসুবিধা, আমি তোমাকে বুঝাতে পারবো না। মেয়ে ছেলেকে খুশি ওই ভাইরা যায় রে, আমার কষ্ট বোঝে না my lord. My lord please, তুমি কিছু করেন, কিছু করতে পারছি না।
এক কাজ করেন, দুজনকে ফাঁসি দিয়ে দেন।
আদালত
আদালত না ছাই।
তুই ছাদ দিয়ে নেমে যা, তোর মুখ দেখতে আমাকে ভালো লাগছে না। একটা ইমোশনাল ব্যাপার, আর তুই এখানে ফাঁসি ফাঁসি করছিস। ভালো লোকের মারার ধান্দা।
আমি মারবো।
তোর অন্যায় হয়েছে, চাল মারাটা অন্যায় হয়েছে। তোদের ভাইরা ভাইরা ব্যাপার, তোরা আর ঝগড়া করিস না।
ठीक है।
তোর যেমন এরিয়া ভাগ করা হয়েছে বসন্তপুর আর সুন্দরপুর, তোর যেমন এরিয়া ভাগ করা হয়েছে খেজুরবোনা, নতুন পাড়া, তোর এরিয়াতে তুই মাল নিবি, তোর এরিয়াতে তুই মাল নিবি। তুই আর এরিয়াতে যাবি না, তুই আর এরিয়াতে যাবি না। তোরা দুজনে মিলেমিশে মারলা, তো এইভাবেই ভিক্ষা কর। আজকের মতন আদালত সমাপ্ত করছি। অর্ডার, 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 এই লোপো।
ভাইরা আসেন।
করবো না।
দিন পর।
কই গো সাদেক ভাই, নিয়ে এসো।
ভাই গো, সাদেক ভাই গো।
ও সাদেক ভাই।
চলে ভাইরা।